নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। বারবার দক্ষিণ কলকাতা কেন্দ্রের প্রার্থী সায়রা হালিম অভিযোগ করেছিলেন সিপিএমকে মারধর করে উঠিয়ে দেওয়া হয়েছে, বসতে দেওয়া হয়নি। ফের আবারও একবার সেই চিত্রই ধরা পড়ল। বর্ষিয়ান সিপিএম নেতা সূর্যকান্ত মিশ্রর মেয়ে রোশেনারা মিশ্রকে বুথের ভেতরেই হেনস্থার অভিযোগ উঠল। বালিগঞ্জ সার্কুলার রোডের মডার্ন হাই স্কুলের ঘটনা এটি। অভিযোগ, রোশেনারাকে অন্য দলের তিনজন পুরুষ পোলিং এজেন্ট ক্রমাগত হেনস্থা করতে থাকেন। শেষে বাধ্য হয়ে মাটিতে বসে পড়েন তিনি, কিন্তু বুথের বাইরে তিনি যাননি। এরপর সাংবাদিকদের ভিতরে প্রবেশে বাধা দেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান থেকে পুলিশ আধিকারিকেরা। বাকি তিনজন এজেন্টের দাবি, সিপিএম নেত্রী রোশেনাদা মদ খেয়ে নাকি বুথে প্রবেশ করেছেন। অথচ এই বিষয়টি পরীক্ষা করার কাজ যার, সেই প্রিসাইডিং অফিসার চুপচাপ বসে বুথের ভেতরে। রোশেনারা বলেন, আমাকে হুমকি দিচ্ছে এরা, বসতেও দিচ্ছে না, আপনারা দেখুন। ঘটনাস্থলে পৌঁছয় সায়রা হালিম। তিনি বলেন, আমি বারবার অভিযোগ করেছিলাম আমার এজেন্টকে বসতে দেওয়া হচ্ছে না, দেখুন সেই ছবি। Bureau report.